বাংলাদেশে যুবকেরা লিখে রাখিস, একটা জায়গা আমার দৃষ্টিতে পাইছি বাংলাদেশে, লক্ষ লক্ষ মানুষ সেখানে থাকে, একদিন দুদিন তিন দিন চার দিন, শত শত দোকান, একটা খেলনার দোকান নাই, লক্ষ লক্ষ মানুষ সেখানে থাকে। বয়ান শুনে মহিলা কেন, একটা বাচ্চা মেয়েকেও তিন চার দিন ওই পুরো অঞ্চলে খুঁজে পাওয়া যাবে না। একটা জায়গা আছে বাংলাদেশে যেটার নাম শুনলে তোর ঘুম হারাম হয়ে যায়, কলিজা জ্বলে। আটরশি না? কোথায়? দুনিয়ার সব জায়গায় ঘুরলি, ওখানে যাইতে ভাল লাগে না, না? কত ডাকাত, কত সন্ত্রাসী তসবি হাতে নিয়ে পাগড়ি নিয়ে জিকিরের লাইনে দৌড়াচ্ছে, আর তুমি এখানে ভাই ফেসবুকে বিরোধিতা করো না? মাহলায় তোমার কপালটা আলাদা বানাইছে।